নমস্কার সমস্ত ত্রিপুরাবাসীকে। ইংরেজি নববর্ষ উপলক্ষে আমরা ভোল্টাসের তরফ থেকে নিয়ে এসেছি উইন্টার ধামাকা free service camp. এই ফ্রি সার্ভিস ক্যাম্পের মাধ্যমে আপনারা আপনাদের ওয়ারেন্টিযুক্ত সমস্ত প্রোডাক্ট সার্ভিস করে নিতে পারেন এবং যাদের ওয়ারেন্টি শেষ হয়ে গেছে তারাও 50% অফারের মাধ্যমে তাদের এই সুযোগটা নিতে পারেন। টাটা ভোল্টাসের হাত ধরে আমরা ত্রিপুরাতে সার্ভিস দিয়ে যাচ্ছি। আমরা অঙ্গীকার করছি আরও ভালো সার্ভিস দেওয়ার এবং আপনারা নিশ্চিন্তে ভোল্টাসের প্রোডাক্ট ক্রয় করতে পারেন। আমরা আপনাদের পাশে আছি।
এক্ষণে এই বছর যে একটা অফার দিয়েছে সার্ভিস থেকে ভোল্টাস টাটা কোম্পানি, মানে এক বছরের উপরে যারা, মানে ওয়ারেন্টি পিরিয়ড বাদ হয়ে গেছে যাদের, তাদের 50% মানে ডিসকাউন্ট হয়ে এখন মানে সার্ভিস পাবে আর কি। আর এমনি তো স্পেশাল আমাদের যে প্রোডাক্ট আছে ভোল্টাসের, টাটার যে প্রোডাক্ট আছে, AC, washing machine, micro oven, সব কিছুতেই কিছু না কিছু ডিসকাউন্ট আছে, স্পেশাল ডিসকাউন্ট আছে। সবাইকে আমি বলবো, জয়রাম ইলেকট্রিক্যালের পক্ষ থেকে টাটা কোম্পানি যে একটা অফার দিয়েছে যে 50% ডিসকাউন্ট আছে, ওয়ারেন্টি পিরিয়ডের বাইরে যাদের আছে ওদেরকে বলবো, আপনারা যদি সার্ভিসের ইস্যু থাকে আপনারা এই পিরিয়ডে করিয়ে নেন, পয়সাটা অর্ধেক হয়ে যাবে, সাশ্রয় হবে আপনাদের। তো আপনাদের নতুন বছরে আমাদের তরফ থেকে, টাটা কোম্পানির ভোল্টাসের তরফ থেকে যে একটা এই প্রোগ্রাম করেছে, আমার কাছে খুব ভালো লেগেছে, নতুনত্ব লেগেছে। তো আমি আপনাদের বলবো, service, free service যেটা এক বছরের মধ্যে যারা আছে তারা তো ফ্রি পাবেনই, আর যারা তার বাইরে তারা 50% ডিসকাউন্টে করিয়ে নিন। নমস্কার।